এবার প্রথম মালদা জেলায় কলেজ সাঁওতালি ভাষায় অনার্স চালু হয়েছে। মালদহের বামনগোলা ব্লকের পাকুয়াহাট ডিগ্রি কলেজে এই বছর থেকে সাঁওতালি ভাষার পঠন পাঠন শুরু। ইতিমধ্যেই পাকুয়াহাট ডিগ্রি কলেজে ভর্তি প্রক্রিয়া প্রায় শেষ হয়েছে। উত্তরবঙ্গের প্রথম মালদা জেলাতে সাঁওতালি ভাষায় অনার্স চালু হয়েছে। রাজ্য সরকারের সিদ্ধান্ত খুশি সাঁওতালি আদিবাসী সম্প্রদায় ছাত্রছাত্রীরা। উত্তরবঙ্গে এই প্রথম চালু হচ্ছে সাঁওতালি ভাষায় পাকুয়াহাট ডিগ্রি কলেজে সাঁওতালি ভাষায় অনার্স কোর্স চালু সবুজ সংকেত দিয়েছেন উচ্চ শিক্ষা দপ্তর। এ বিষয়ে কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুজন ঘোষ বলেন, এই কলেজটি আদিবাসীদের এলাকায় অনেকদিন ধরেই এলাকার মানুষ কলেজে সাঁওতালি ভাষা অনার্স করছে আর দাবি করেছিলেন মানুষ। দাবি মেনে সরকার রাজ্য সরকারের উচ্চশিক্ষা দপ্তরের আবেদন জানিয়েছিলাম। মুখ্যমন্ত্রী সেই আবেদনে সাড়া দিয়ে সাঁওতালি ভাষা অনার্স চালু করার সবুজ সংকেত দিল।
বামনগোলা এবং গাজল, তার মধ্যে এই প্রথম মালদা জেলাতে আদিবাসী ভাষায় পঠন পাঠন শুরু হচ্ছে পাকুয়া ডিগ্রি কলেজে, সে বিষয়ে কী বলবেন?
এটা তো অবশ্যই একটা খুব ভালো বিষয়, কারণ দীর্ঘদিন ধরেই এই অঞ্চলের যে আদিবাসী মানুষেরা তাদের একটা দাবি ছিল যে আদিবাসী ভাষা অথবা অলচিকিতে পড়াশোনা করানো হোক, কেননা হবিবপুর এবং বামনগোলা এখানে প্রায় টোয়েন্টি পার্সেন্ট আদিবাসী অধ্যুষিত লোক রয়েছে। তাদের ছেলে মেয়েদের কথা মাথায় রেখেই মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সহায়তায় পাকুয়াহাট ডিগ্রি কলেজে এই অলচিকি চালু হচ্ছে। এই বছর থেকেই চালু হয়েছে এনইপির আন্ডারে।
এখন পর্যন্ত কি চালু হয়ে গেছে?
হ্যাঁ, চালু হয়ে গেছে, এবছর চালু হয়ে গেছে।
এই কলেজে মানে বিভিন্ন জায়গায় তো চান্স পাবে এই আদিবাসী?
হ্যাঁ,
কতগুলো সিট রয়েছে?
তিরিশটা সিট হায়ার এডুকেশন আমাদেরকে তিরিশটা সিটে নেওয়ার কথা বলেছে হায়ার এডুকেশন এবং গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়। হায়ার এডুকেশন পারমিশন দিয়েছিল গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়, তারপরে যে চিঠিটা করেছে আমাদেরকে সেখানে তিরিশটা মাইনর কোর্সে ভর্তি হতে পারবে তিরিশ জন স্টুডেন্ট।
এই বছর কতগুলো ভর্তি হয়েছে আর কি?
আঠাশ জন, এই বছর আঠাশ জন ভর্তি হয়েছে।
পাকুয়াতে হয়েছে এই মানে বিভিন্ন কোন কোন জায়গা থেকে বর্তমানে ভর্তি হতে আসছে এরকম কিছু?
গাজল, হবিবপুর, বামনগোলা এই অঞ্চলেই বেশি। হ্যাঁ, বর্তমানে সাঁওতালি ভাষায় পড়াশোনা শুরু হলে তার কোনো শিক্ষক নিয়োগ হয়নি। হায়ার এডুকেশন ডিপার্টমেন্টকে চিঠি করা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা বিভাগ, উচ্চশিক্ষা দপ্তর পারমিশন দিলেই আমরা এখানে শিক্ষক নিয়োগ করে দেবো।
মানে বর্তমানে এখন শিক্ষক নেই।
শিক্ষক।
আমরা খুবই খুশি, যেহেতু মালদা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে পাকুয়া ডিগ্রি কলেজে প্রথম সান্তালি ভাষায় পঠন পাঠন চালু হয়েছে, এতে আমরা খুবই খুশি। কিন্তু এখনো পর্যন্ত আমরা এখনো পর্যন্ত আমরা সান্তালি ভাষার টিচারকে এখনো পাইনি, বা আমরা পাকুয়া ডিগ্রি কলেজে টিআরসি স্যারকে বলেছি যে খুবই শীঘ্রই যেন একটা টিচার নিয়োগ হয়, টিচার যেন নিয়োগ হয়। আমরা।
এই প্রথম আমরা গৌড়বঙ্গ ইউনিভার্সিটিতে পাকুয়াহাট ডিগ্রি কলেজে ভর্তি হয়েছি, এটা নিয়ে আমরা অনেক খুশি হয়েছি যে প্রথমবার আমরা সাঁওতালি ভাষায় পড়তে চাইছি। যে প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলা হয়েছে যে তাড়াতাড়ি টিচার, সাঁওতালি টিচার নিয়োগ করা হয় যাতে আমাদের সুবিধা হবে। এটা নিয়ে আমরা অনেক খুশি হয়েছি।